পাথারকান্দির প্রফেসর কমরুল হকের রহস্য মৃত্যুর 27 বছর সম্পন্ন, ক্ষত এখনো ভুলেনি জনগণ। প্রফেসর কমরুল হকের মৃত্যুর রহস্য উদ্ঘাটনের দাবিতে ফের পথে নেমে এলেন শত শত মানুষ। প্রয়াত প্রফেসর কমরুল হকের ন্যায়ের দাবিতে বিশাল মিছিল করে সিবিআই তদন্ত চেয়ে সার্কেল অফিসারকে স্মারকপত্র প্রদান। প্রয়াত প্রফেসরের সমাধিতে পুষ্পার্ঘ্য অর্পণে শিক্ষার্থী এবং শিক্ষকদের শ্রদ্ধা নিবেদন। প্রফেসর কমরুল হকের বিদেহী আত্মার সদ্গতি কামনায় বিশেষ মোনাজাত। কমরুল হকের হাত ধরে পাথারকান্দিতে শুধু শিক্ষার প্রসারই ঘটেনি, তিনি ছিলেন সমাজ সংস্কারকও। স্মৃতিচারণা সভায় অভিমত বিভিন্ন বক্তাদের। প্রফেসর কমরুল হকের অমলিন স্মৃতিতে আজও শ্রদ্ধায় নত পাথারকান্দি। দীর্ঘ 27 বছর কেটে গেছে, তবুও পাথারকান্দির মানুষের মনে আজও জাগরূক প্রয়াত প্রফেসর কমরুল হকের স্মৃতি। বরাক উপত্যকার বিশিষ্ট শিক্ষাবিদ তথা পাথারকান্দি কলেজ ও বিএড কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রয়াত অধ্যাপক কমরুল হকের 27তম মৃত্যুবার্ষিকী আজ বেশ আবেগিক এবং শ্রদ্ধার সাথে পালিত হয় পাথারকান্দি কলেজে। প্রিয় প্রফেসরের মৃত্যুবার্ষিকী উদযাপন কমিটির পূর্বে নির্ধারিত সূচি অনুযায়ী আজ শুক্রবার সকাল 9টায় ছাত্রছাত্রী, শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিদের অংশগ্রহণে এক বিশাল র‍্যালি বের করা হয়। বুকে কালো ব্যাজ পরে আসিমগঞ্জের পূর্বকূলে প্রয়াত প্রফেসর কমরুল হকের সমাধিস্থলে গিয়ে র‍্যালিটি পৌঁছে পুষ্পার্ঘ্য অর্পণ করার পাশাপাশি বিশেষ মোনাজাত করা হয়। সেখান থেকে ফিরে এসে পাথারকান্দি সার্কেল কার্যালয়ে উপস্থিত হয়ে সার্কেল অফিসারের হাতে কমরুল হকের মৃত্যু রহস্য উদ্ঘাটনে সিবিআই তদন্তের দাবিতে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ করা হয়। শুক্রবার দুপুর সাড়ে 12টায় পাথারকান্দি কলেজে প্রয়াত কমরুল হকের এক স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভা শুরুতেই সর্বধর্ম প্রার্থনা করা হয়। তারপর সভায় বিভিন্ন বক্তা প্রয়াত কমরুল হকের কর্মময় জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন। পাথারকান্দিতে শিক্ষার প্রসারে প্রয়াতের অনবদ্য অবদানের পাশাপাশি তিনি একজন সমাজ সংস্কারক ছিলেন বলে অভিমত ব্যক্ত করেন বিভিন্ন বক্তারা। কলেজের গভর্নিং বডির সভাপতি কর্নেল বিজয় সিনহার পৌরোহিত্যে আয়োজিত স্মৃতিচারণ সভায় বক্তব্য রাখেন বদরপুর এনসি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন, অধ্যাপক নিগম্বা সিনহা, ডক্টর অমরেন্দ্র নাথ, অধ্যাপক গৌতম দাস, শিক্ষাবিদ আহমদ হোসেন, এইচ.এম. আমির হোসেন সহ অনেকেই। উল্লেখ্য, 1998 সালের 19 অক্টোবর রহস্যময় যান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন অধ্যাপক কমরুল হক। প্রতি বছর 19 অক্টোবর এই দিনটি মৃত্যুবার্ষিকী পালন করা হয় প্রয়াত কমরুল হকের।
কিন্তু এবার পুজোর কারণে সেই মৃত্যুবার্ষিকী 19 অক্টোবরের পরিবর্তে 24 অক্টোবর শুক্রবার পালন করা হয়েছে। দীর্ঘ 27 বছর কেটে গেলেও প্রফেসর কমরুল হকের স্মৃতি পাথারকান্দির মানুষের মনে আজও অমলিন। সংস্কারকের প্রেরণা, আজও এলাকাবাসীর পথ প্রদর্শক। ন্যায়ের লড়াই চলুক, তার নাম জীবন্ত থাকুক।
আজকে একটু গরম বেশি। প্রয়াত কমরুল হক সমস্ত দিন গরমের মধ্যে কলেজে কাজ করতেন। অনেক সময় দেখতাম হাতে একটা ডায়েরি নিয়ে সূর্যের আলোটা একটু ফেসে একটু প্রোটেক্ট করার জন্য উপরে রাখতেন। তো আমিও বাড়ি থেকে আসতাম, আমার মা বলতেন, ওই অনেক মানুষ দান সুপারি যারা ভিক্ষা করে যেত, তো অনেকে বলতো যে শুনছি কমরুলরে মারিলাইতা, ওটা মাতিতরা। তো মা কোনো সময় উনি আমাকে বলতেন, "যাও একটু দেখে আসো, কালকে একজন মহিলা এসে এরকম বললো, কমরুল কলেজে আছে কিনা একটু দেখে আসো।" তো আমি রোদ্রের মধ্যে আসতাম, এসে কলেজের পাশের যে রাস্তা, সেই রাস্তার পাশে বসে দেখতাম রাস্তায় কাজ চলছে। উনি একটা ছোট ডায়েরি কোনো সময় রাখতেন, একটু বড় মাটির টুকরা যখন নিচে পড়ে যেত, তো উনি ডায়েরিটা রেখে এটা উঠাতেন। এরকম করে দান সুপারি কালেকশন করে কলেজ বানিয়েছেন। আমরা সেই কলেজগুলোতে পড়াশোনা করি। তো আজকে আমরা বাসে আসা যাওয়া করছি। আগে আমরা কলেজ থেকে হেঁটে হেঁটে মেমোরেন্ডাম দেওয়ার জন্য আসতাম, বাস থাকতো না। তো আমরা বাসে এসেছি, একটু রোদ্রের মধ্যে দাঁড়িয়েছি, আমাদের সবার কষ্ট হচ্ছে না? তো কষ্টটা আমরা, যে ব্যক্তি জীবনে সামান্য কিছু নিজের জন্য করে যাননি, সমস্ত জীবন এই এলাকার ছেলে মেয়েদের শিক্ষা উন্নতি, এই এলাকার উন্নতির জন্য কাজ করে গেছেন। এবং গুয়াহাটিতে আসার সময় এটা নাটক, আমাদেরকে বলা হয়েছে যে ওনার মৃত্যুটা এরকম হয়েছে, কিন্তু একজন সাধারণ মানুষ সেই তাদের নাটকের যে কাহিনীটু শুনলে মনে হবে যে এটা 100% একটা বানাওটি। তারা প্রয়াত কমরুল হককে আগে মেরে গাড়িতে উঠিয়ে তারপরে শুধু কমরুল হকের গাড়িটাই নিচে ফেলে দিয়েছিল, তারা বাকি সহপাঠীরা গাড়িতে ছিল না। এর মানে আমরা এটা বলতে পারি, যদি সহপাঠীরা মারেনি, তবে অন্য কোনো টিম গিয়ে কমরুল হককে মেরে সেই গাড়িটাতে বসিয়ে গাড়িটা নিচে ফেলে দেওয়া হয়েছিল। অন্য যারা সহপাঠী ছিল তারা গাড়ির পাশেও ছিল না। আমরা এটা আমাদের চিন্তাধারা, সেই জন্যই আমরা ইনকোয়ারি। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমরা আইনের শাসনটা আমরা সবসময় মেনে নিই, সেই জন্য আমরা সরকারের কাছে আমরা দাবি জানাই যে পাথারকান্দি কলেজের প্রতিষ্ঠাতা, B Ed college, junior college, English medium, প্রথম ইংলিশ মিডিয়াম পাথারকান্দিতে প্রতিষ্ঠাতা। এটা শুধু পাথারকান্দি উনি প্রতিষ্ঠা করেছেন সেটা নয়, যে সময় 1990 ইংরেজিতে এগুলো প্রতিষ্ঠা করা মানুষের স্বপ্ন ছিল, English medium school প্রতিষ্ঠা করা, তখন উনি সেটা স্টার্ট করেছিলেন এবং বরাকের তিনটা জেলার মানুষরা ওনাকে ফলো করেছিল যে ইংলিশ মিডিয়াম স্কুলও আমরা স্টার্ট করতে পারি, কলেজগুলো এভাবে স্টার্ট করা যায়, বিএড কলেজ এভাবে স্টার্ট করা যায়। করিমগঞ্জের আগে পাথারকান্দিতে বিএড কলেজ হয়েছিল। বিশ্ববিদ্যালয় তাদেরকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে বলেছিল, "পাথারকান্দিতে বিএড স্টার্ট হয়ে যাচ্ছে, তোমরা করিমগঞ্জে কেন স্টার্ট করছো না?" কমরুল হকের সমস্ত শরীরের অঙ্গগুলো ভাঙা ছিল এবং সঙ্গে যে চারজন ছিল তাদের সামান্যতম একটা স্পটও ছিল না। তারা ট্রাকে, তখন পাথরের ট্রাক আসতো, ট্রাকের উপরে উঠে এসে বদরপুরে নেমেছিল এবং ওনার যে ব্রিফকেস যেটা ছিল, কাপড়ের লাগেজের যেটা ছিল, সেটাও বদরপুরে নামানো হয়েছিল, এক বাড়িতে রাখা হয়েছিল, সেটাও আজ পর্যন্ত তারা দেয়নি। একজন ফোর্স করে মেডিকেল অ্যাডমিশন নিয়েছিলেন, উনি সেখানে বাচ্চাদের জন্য ফুটবল খেলে, বল খেলেছেন, বাচ্চা রুমের ভিতরে বল খেলে, সেটাও উনি খেলেছেন। উনি বলেছেন, উনি ড্রাইভিং এ ছিলেন, ফজরের নামাজ, মানে আমরা আর্লি মর্নিং একটা প্রেয়ার হয়, সেই প্রেয়ার করার পর কমরুল হক কোরআন শরীফ তিলাওয়াত করতেছিলেন। আর ওনার খুবই, মানে এই ফজরের টাইমে উনি ড্রাইভারকে বলেছেন, "তুমি পিছনে চলে যাও, আমি একটু চালাই।" মহাপুরুষ একজন আমাদের ভাইয়ের সঙ্গে ছিলেন, যার কোনো স্পট হয়নি। তো কমরুল হক সুন্দর করে কোরআন তিলাওয়াত করতেছিলেন আর ওনার ঘুম এসে গিয়েছে। আপনারা যারা এখানে ছাত্রছাত্রীরাও আছেন, আপনারা কল্পনা করেন, ফজরের নামাজের পরে সামান্য তিলাওয়াত করতে কত সময় লাগে? 10 মিনিট। ইয়াসিন সূরা বলেছেন উনি, তিলাওয়াত করতেছিলেন। এই ইয়াসিন সূরা তিলাওয়াত করতে 10 মিনিট লাগে। উনি ড্রাইভিংটা ড্রাইভারের হাত থেকে নিলেন, নিয়ে উনি ড্রাইভিং এ লাগলেন, আর ওই ইয়াসিন সূরাটা তিলাওয়াত করতে করতে উনার ঘুম এসে গেল। উনি ডাইন দিকে গাড়িটা, টার্নিংটা ওই দিকে, উনি গাড়িটা এইভাবে ছেড়ে দিলেন। ওটা কোনো মানুষ মানবে? প্রফেশনাল ড্রাইভার গাড়িতে আছে, ওর হাত থেকে উনি ড্রাইভিংটা নিলেন, আর ওই 5 মিনিটের ভিতরে উনি ঘুমিয়ে জঙ্গলে গাড়িটা ছেড়ে দিলেন, আর সবাই ভালো থাকলেন, কমরুল হক শুধু মরে গেলেন। এটা কোনো বাচ্চা এই কাহিনীটাও মানবে না। তো যাই হোক, আমরা আসামে, ভারতবর্ষে হোক, আমাদের এলাকায় বহুত বড় বড় এরকম হত্যা, মার্ডার হয়, কিন্তু আমরা এক দুইবার বলেই তারপরে আর আমরা সবাই নিজের ব্যস্ততায় থাকি।
সবাই দেখতো কমরুল হক ওনার ব্যক্তি স্বার্থের জন্য নয়, সমাজের জন্য কিছু করতে চায়, মানুষের জন্য কিছু করতে চায়। তার ঘরে যে ছেলেটা থাকতো এই ভিতর বাজারে মসজিদের সঙ্গে, বিল্ডিং এর সঙ্গে, ওই ছেলেটার নাম কি ছিল? গোপাল।
একসাথে বসে আবদাল মিয়ার বাড়ি থেকে টিফিন আসছে। একদিন আমি কয়েকদিনের কথা বলছি, মুরগির লেগ পিসটা তুলে আগে গোপাল আয়, হাত দিয়ে তুলে গোপালকে দিয়ে একসাথে বসে। আমি, কমরুল হক, গোপাল নিচে মেঝে বসে, একসাথে বসে। গোপাল লজ্জা করতেছে, তো হাসি করতেছেন, ফুর্তি করতেছেন। কয়দিন খেয়েছি বলতে পারবো না। উনি অন্তরে আনন্দ পেতেন, কমরুলের জন্য বানিয়ে নিয়ে আসছে। উনি মানুষের জন্য কিছু করতে চেয়েছিলেন, মানুষকে ভালোবেসেছিলেন। নিজের জন্মস্থান হিসাবে আজ পাথারকান্দি এলাকা, এই এলাকারই একজন ছেলে হিসাবে এই এলাকার শিক্ষার প্রসারের জন্য উনি নিজের জীবনটাকে দিয়ে দিয়েছেন। মানুষকে কিভাবে ভালোবাসতেন এবং অন্যায়ের সাথে, অনেকে বলে উনি গরম, খুবই গরম, কড়া মেজাজের, কিন্তু গরম কিসের সাথে উনি ছিলেন? উনি গরম ছিলেন, কখনো অন্যায়কে সহ্য করতে পারতেন না। সৎ পথের আদেশ, অসৎ পথের, অসৎ কাজের নিষেধ, সৎ কাজের আদেশ, এটা ওনার চরিত্রের মধ্যেই ছিল। আমি বারবার বলে থাকি যে এই পৃথিবীতে সবচাইতে সস্তা বস্তু হলো বক্তব্য দেওয়া। যে কেউ কেউ বক্তব্য দিতে পারে, একেবারে সস্তা, একেবারে সোজা। নিজের জীবন দিয়ে মানুষের কাছে এক্সাম্পল সেট করা, নিজের চরিত্র তৈরি করে মানুষের সামনে সেট করা, এবং সেই বক্তব্যটাই মানুষকে অনুপ্রাণিত করে সৎ পথে চলার জন্য, আর নতুবা সৎ হওয়ার জন্য নির্দেশ দেওয়া, শিক্ষক হিসাবে আদেশ দেওয়া, নির্দেশ দেওয়া, উপদেশ দেওয়া, এগুলো পৃথিবীতে সবচাইতে সস্তা।